মালদা প্রশাসনিক সভা থেকে আরও একবার নিহত তৃণমূল নেতা বাবলা সরকারের খুনের প্রসঙ্গ তোলেন মুখ্যমন্ত্রী। মঙ্গলবার ইংরেজ বাজারে সরকারি পরিষেবা প্রদান অনুষ্ঠান মঞ্চে দুলাল সরকারের ছবি রেখে স্বজন হারার শোক নিয়েও হুঁশিয়ারি সুরে বলেন, সমাজে মাফিয়াদের কোনো স্থান নেই, যারা সন্ত্রাস ছড়ায় তাদের কোনো জায়গা নেই। দুলাল সরকার, যাকে আমি বাবলা বলে চিনি, সেই ছাত্র রাজনীতির সময় থেকে তাকে হারানো মানে আমার স্বজনকে হারানো। ওর পরিবারের পাশে আমি, আমরা আছি। ওর স্ত্রী চৈতালি এখানে আছে, ওকে বলবো মন ভেঙো না, দুলালের অসম্পূর্ণ কাজ তুমি সম্পূর্ণ করো। এই সভা থেকে প্রশাসনিক আধিকারিক এবং স্থানীয় প্রশাসনগুলির উদ্দেশ্য বার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী। মানুষ কি কি অসুবিধা আছে তাদের সঙ্গে কথা বলে তা জানার চেষ্টা করতে হবে বলেও নির্দেশ দিয়েছেন প্রশাসনিক অধিকারিকরা। আর মুখ্যমন্ত্রী বলেন, বিডিও, ডিএম, ওসি, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ সবাইকে বলবো সপ্তাহে একদিন এক ঘন্টা করে গরিব মানুষের বাড়িতে যান, যার ক্ষমতা নেই তার জন্য চা, দুধ, চিনি কিনে নিয়ে যান। বলুন আসুন চা খাই, এটুকু কাজ করতে বেশি টাকার প্রয়োজন হয় না। মাটি দেওয়ায় বসবেন, চেয়ার দিলে বসবেন, জিজ্ঞাসা করবেন আপনার কি কোনো সমস্যা আছে। নিহত তৃণমূল নেতার স্ত্রীকে একথা বলে সমবেদনা জানানোর পরই প্রশাসনিক কর্তাদেরও ফের একবার চূড়ান্ত সতর্ক থাকতে নির্দেশ দেন মুখ্যমন্ত্রী। এর সঙ্গে তার হুঁশিয়ারি, যারা সন্ত্রাস করে তাদের এই সমাজে কোনো জায়গা নেই। মানুষকে যারা ভালোবাসেন তারাই আমার স্বর্গ, যারা সেবা করেন, যারা গরিব মানুষদের কাছ থেকে টেনে নেন তারাই আমার ভালো।
হাজার বাড়িতে জলের কানেকশন পৌঁছে দেওয়া হয়েছে। এছাড়া এই জেলায় আরো একশো বাহান্ন কোটি টাকা খরচ করে অনেকগুলো পানীয় জল প্রকল্প করা হচ্ছে। মনে রাখবেন, এই জেলায় মনে রাখবেন, আমরা আবাসন যোজনায় বাড়ি তৈরি করে দিয়েছি। তাছাড়াও অনেক গরিব মানুষ আছে, তাদের ঘরের প্রয়োজন আছে, কিন্তু কেন্দ্রীয় সরকার আমাদের টাকা দেয় না, সব বন্ধ করে দিয়েছে তিন বছর ধরে। গ্রামীণ রাস্তা তৈরির কাজ, একশো দিনের কাজ এবং আবাসনের কাজ আমরা কিন্তু থেমে নেই। আমরা আমাদের টাকা দিয়ে এই বছরে ইতিমধ্যেই ওরা পিএইচডিও করতে পারবে, ওরা ডাক্তারও হতে পারবে, ওরা ইঞ্জিনিয়ারও হতে পারবে, ওরা আইএস হতে পারবে, ওরা আইপিএস হতে পারে, ওরা ডাব্লিউবিসিএস হতে পারে, ওরা ডাব্লিউবিপিএস হতে পারে। কত কি স্কোপ আছে। মেয়েরাই দেখবেন একদিন আপনাদের সংসার চালাবে, ছেলেরাও যেমন আমাদের গর্ব, আমার বোনেরাও আমার গর্ব। যারা শিক্ষার্থী করছে, শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব, মনে রাখবেন আপনাদের আরো সুবিধে আছে। স্কলারশিপ ছাড়াও যারা হস্টেলে থাকেন তাদের খাওয়ার বাবদ দেড় হাজার টাকা করে মাসে স্কলারশিপ পান, এমনি স্কলারশিপ ছাড়াও। তাছাড়াও আপনারা বাইরে যাওয়ার জন্য বিশ লাখ টাকা পর্যন্ত আপনারা কিন্তু গভর্নমেন্টের লোন পেতে পারেন। এবং।
যারা ওবিসি অর্থাৎ মেধাশ্রী সংখ্যালঘু, তারাও কিন্তু মনে রাখবেন মেধাশ্রী আছে, স্বামী বিবেকানন্দ মেরিট কাম স্কলারশিপ আছে। আমি জানি যারা ওবিসিতে আছেন তাদের একটু কষ্ট হচ্ছে, কোর্টের একটা রায় সব আটকে গেছে, কিন্তু মনে রাখবেন আমরা কিন্তু থেমে নেই। আমরা কোর্টে, সুপ্রিম কোর্টে বড় বড় আইনজীবী দিচ্ছি, তার কারণ আমার অনেক চাকরি আটকে গেছে কোর্টের এই রায়টা বেরোনোর পর। তার জন্য যতক্ষণ এটা ক্লিয়ার না হচ্ছে আমি চাকরিগুলো দিতে